নমস্কার, পেছনে দেখতে পাচ্ছেন যোগমায়া মার স্নিগ্ধ মূর্তি। আমরা এসছি Naktala অঞ্চলে। এই মায়ের মূর্তি এখানে পেছনে, আমার পেছনেই রয়েছে। সন্ধেবেলা এখানে আরতি।
প্রতিদিন সন্ধে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে এখানে সন্ধ্যারতি প্রারম্ভ হয়ে যায়। আপনারা জলপাইগুড়ি শহরের খুব প্রতিষ্ঠিত একটি কালী মন্দির হল যোগমায়া কালীবাড়ি। এই কালীবাড়ি উনিশশো সাতাশ সালে প্রতিষ্ঠিত হয়। এই কালীবাড়ির অনুকরণে উনিশশো পঞ্চান্ন সালে Naktala অঞ্চলে একটি কালী মন্দির গড়ে ওঠে অধিবাসীবৃন্দের সহযোগিতায় এবং তাদের সাহায্যে। এই কালীবাড়িরও নামকরণ করা হয় যোগমায়া কালীবাড়ি। উনিশশো পঞ্চান্ন সালে যে কালী মন্দির ছিল তা নবরূপ এবং নতুন কলেবরে তুলে ধরা হয় দু হাজার আঠেরো সালে এবং এই রূপের পরিবর্তন যদিও মায়ের মূর্তি এবং শিবলিঙ্গের কোনো পরিবর্তন হয়নি, কিন্তু বাকি সবই পরিবর্তন এবং নতুন রূপ পেয়েছে এই কালী মন্দিরে।
নমস্কার, পেছনে দেখতে পাচ্ছেন যোগমায়া মার স্নিগ্ধ মূর্তি। আমরা এসছি Naktala অঞ্চলে। এই মায়ের মূর্তি এখানে পেছনে, আমার পেছনেই রয়েছে। সন্ধেবেলা এখানে আরতি হয়। সকাল নটার সময় ঠাকুরমশাই থাকেন পুজোর জন্য। আপনারা এসে পারলে এখানে পুজো দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আপনারা অমাবস্যার দিনও এখানে মায়ের আলাদা ভোগের পুজো হয়। আর বাৎসরিক পুজো এখানে মার্চ অথবা ফেব্রুয়ারি মাসে হয়, এবারে পড়েছে মার্চ মাসে। আপনারা এসে বাৎসরিক উৎসবেও অংশগ্রহণ করতে পারেন। এখানে মায়ের পাশে রয়েছে শীতলা মা, আর অন্যদিকে রয়েছেন বাবার মূর্তি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি শিবলিঙ্গ রয়েছে, সুন্দর শিবলিঙ্গ। আর শনিবার করে বড় ঠাকুরেরও এখানে পুজো হয়।
এবার আপনাদের জানাই এই মন্দির খোলার সময়। এই মন্দির খোলে সকাল পাঁচটায় এবং বেলা বারোটা সাড়ে বারোটায় এই মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকেলে খোলে বিকেল পাঁচটায় এবং খোলা থাকে রাত নটা পর্যন্ত।
দু হাজার আঠেরো সালে মন্দিরের নবরূপের সঙ্গে মন্দির কমিটিও নতুনভাবে তৈরি করা হয়। এখনও সেই কমিটির সদস্যরাই এই মন্দিরের দেখাশোনা করে যাচ্ছেন এবং এখানে পুজোর দায়িত্বে রয়েছেন। মায়ের স্নিগ্ধ রূপ আপনাদের সামনে রয়েছে। মায়ের বাঁদিকে শীতলা মায়ের মূর্তি এবং ডান দিকে হরগৌরীর সুন্দর পাথরের মূর্তি। প্রত্যেক দিনই মায়ের পরিধান পরিবর্তন করা হয়। এবার বলি আপনারা আসবেন কি করে এই মন্দিরে। মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশন থেকে গড়িয়ার দিকে কিছুটা এগোলেই বাঁদিকে শক্তিসংঘ ক্লাবের পাশ দিয়ে যে গলি যাচ্ছে সেই গলি দিয়ে সোজা চলে এলে এই মন্দিরে পৌঁছানো সম্ভব। প্রতিদিন সন্ধে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে এখানে সন্ধ্যারতি প্রারম্ভ হয়ে যায়। আপনারা আসতে পারেন মায়ের সন্ধ্যারতি দেখার মতন। আপনারা এই নাট মন্দিরে বসে মায়ের সন্ধ্যারতি দেখতে পারেন, অনুভব করতে পারেন মায়ের আশীর্বাদ।
Jogomaya kalibari Naktala র এই ভিডিও আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল। সঙ্গে থাকুন, আরও অনেক এইরূপ মন্দির ও জাগ্রত দেবতার চিত্র আপনাদের সামনে তুলে ধরব।